স্পোর্টস মেডিসিন কি? স্পোর্টস মেডিসিনের গুরুত্ব আলোচনা করো। যে স্পোর্টস মেডিসিন হলো ক্রীড়াবিদদের দ্রুত সুস্থ স্বাভাবিক করে তোলা এবং খেলাধুলা ব্যাহত হয় না এমন কার্যক্রম গ্রহণ করা। স্পোর্টস মেডিসিন গবেষণার বিষয়। স্পোর্টস মেডিসিন সম্পর্কে অবগত থাকলে খেলোয়াড় তার সেরা খেলাটা উপহার দিতে পারে। এই হলো স্পোর্টস মেডিসিন। স্পোর্টস মেডিসিন কি? স্পোর্টস মেডিসিন হলো ক্রীড়াবিদদের দ্রুত সুস্থ স্বাভাবিক করে গড়ে তোলা এবং খেলাধুলা ব্যাহত হয় এমন হয় খেলাধুলা ব্যাহত না হয় এমন কার্যক্রম গ্রহণ করা। স্পোর্টস মেডিসিন গবেষণার বিষয়। স্পোর্টস মেডিসিন গবেষণা অবগত থাকলে খেলোয়াড়গণ তা সেটা খেলা উপহার দিতে সেরা খেলা উপহার দিতে পারে। স্পোর্টস মেডিসিনের গুরুত্ব আলোচনা করা হলো। ক্রীড়া একটি বিজ্ঞাপন যেখানে স্পোর্টস মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। খেলোয়াড়গণ বিভিন্ন কারণে আঘাত পেতে পারে, তাদের সঠিক চিকিৎসা না হলে খেলাধুলা ব্যাঘাত ঘটতে পারে। নিচে স্পোর্টস মেডিসিনের গুরুত্ব আলোচনা করা হলো। এক, স্পোর্টস মেডিসিন ক্রীড়াবিদদের স্বাস্থ্য রক্ষার জ্ঞান দান করে। স্পোর্টস মেডিসিন খেলোয়াড়কে সর্বোচ্চ খেলা উপহারে উৎসাহিত করে। স্পোর্টস মেডিসিন খেলোয়াড়দের প্রধান ইনজুরি থেকে রক্ষা করে। স্পোর্টস মেডিসিন খেলোয়াড়দের দীর্ঘদিন ইনজুরির হুমকি থেকে রক্ষা করে। স্পোর্টস মেডিসিন খেলোয়াড়দের স্বাভাবিক স্বাস্থ্য রক্ষায় ভূমিকা পালন করে আর আহত বা অসুস্থ খেলোয়াড়কে দ্রুত সুস্থ করে তোলে। তাহলে আহত ও অসুস্থ খেলোয়াড়কে দ্রুত সুস্থ করে তোলে। পরিশেষে বলা যায় যে স্পোর্টস মেডিসিন খেলোয়াড়দের খেলাধুলাকে সহজ ও স্বাভাবিক রাখে। পরিশেষে আমরা বলতে পারি যে স্পোর্টস মেডিসিনের অনেক গুরুত্ব রয়েছে। হ্যাঁ, স্পোর্টস মেডিসিন খেলোয়াড়কে সহজ ও স্বাভাবিক রাখে।